নমস্কার বন্ধুরা, হিন্দু ধর্মে মাঘী পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই শুভ দিনে বিষ্ণু, লক্ষ্মী ও চন্দ্রদেবের পুজো করা হয়ে থাকে। এই তিথিতে গঙ্গা ও চাঁদকে অর্ঘ্য প্রদান করলে শুভ ফল পাওয়া যায়। ধর্মীয় ধারণা অনুযায়ী মাঘী পূর্ণিমায় ভগবান বিষ্ণুর পুজো ও অনুষ্ঠান করলে অক্ষয় ফল লাভ করা যায়। পাশাপাশি এই তিথিতে বিশেষ কিছু উপায় করলে দেবী লক্ষ্মী ও নারায়ণ প্রসন্ন হন ও কখনো অর্থের অভাব হয় না। প্রথমেই আমরা জেনে নেব এই মাঘী পূর্ণিমার দিনে আপনারা কোন কোন কাজগুলো অবশ্যই করবেন। মাঘী পূর্ণিমায় পবিত্র নদীতে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে, তাই আপনারা চেষ্টা করবেন এই তিথিতে গঙ্গা স্নান করতে। উল্লেখ্য, এই সময় মহাকুম্ভ চলছে। মাঘ পূর্ণিমায় প্রয়াগরাজের সঙ্গমে স্নান করলে পুণ্য লাভ করা যায় ও সমস্ত পাপ ক্ষয় হয়। মাঘী পূর্ণিমায় পূজা অর্চনার পরে দারিদ্রদের দান করা অত্যন্ত পুণ্যের বলে মনে করা হয়। অসহায় ও দরিদ্রদের এই তিথিতে তিল, কম্বল, ঘি, ফল ইত্যাদি দান করতে পারেন। হিন্দু ধর্ম অনুযায়ী অশ্বত্থ গাছে ত্রিদেবের বাস। মাঘী পূর্ণিমায় জলের মধ্যে দুধ মিশিয়ে অশ্বত্থ গাছে নিবেদন করা উচিত। এর পাশাপাশি সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালান, এর ফলে বিষ্ণুর আশীর্বাদ লাভ করতে পারবেন। মাঘী পূর্ণিমার তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে দেবী লক্ষ্মীকে পদ্মফুল ও নারকেল নিবেদন করুন। এরপরে মহালক্ষ্মীর স্তোত্র পাঠ করুন, এর ফলে অর্থাভাব থেকে মুক্তি পেতে পারেন। মাঘী পূর্ণিমায় লক্ষ্মী ও নারায়ণকে সাদা খাদ্যবস্তুর ভোগ নিবেদন করুন। এর পাশাপাশি সাদা রঙের পোশাক কাউকে দান করলে নারায়ণ খুশি হয় এবং সেই গৃহে লক্ষ্মীর বাস হয়। মাঘী পূর্ণিমার দিনে বাড়িতে ঘিয়ের অখণ্ড প্রদীপ জ্বালানো উচিত, একে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবার আমরা জেনে নেব মাঘী পূর্ণিমায় কোন কাজগুলো আপনারা ভুলেও করবেন না। এর মধ্যে প্রথমেই রয়েছে মাঘ পূর্ণিমায় ভুল করেও তামসিক খাবার খাবেন না। পাশাপাশি ভুল করেও এই দিন অ্যালকোহল বা নেশাজাতীয় কোনো দ্রব্য সেবন করবেন না। মনে করা হয় এই মাঘী পূর্ণিমার দিনে ভুল করেও তুলসী, আমলা, কলা ও পিপলের পাতা একেবারেই ছিঁড়ে ফেলা উচিত নয়। কথিত রয়েছে এই গাছগুলোর মধ্যেই ভগবান বিষ্ণুর অধিবাস। তাই মনে করা হয় এই গাছের পাতা ছিঁড়লে বা উপড়ে ফেললে শ্রীহরি অত্যন্ত ক্রুব্ধ হন। মাঘী পূর্ণিমার দিনে কালো রঙের পোশাক পরিধান করা এড়িয়ে চলা উচিত, এতে জীবনে অশুভ প্রভাব পড়তে পারে। এই পূর্ণিমার দিনে ভুল করেও চুল, নখ ইত্যাদি কাটবেন না, এর ফলে ঘরে দারিদ্রতা গ্রাস করতে পারে। সমগ্র মাঘ মাস জুড়ে যে স্নান, দান, তপস্যা করা হয় তারই শেষ দিন হলো এই মাঘী পূর্ণিমা। শুধুমাত্র সনাতন হিন্দু ধর্মাবলম্বী নয়, বৌদ্ধ সম্প্রদায়ের কাছেও এই পূর্ণিমার দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই বিশেষ দিনেই ভগবান বুদ্ধ মহাপরিনির্বাণের কথা ঘোষণা করেছিলেন, তাই এই দিনে ভগবান বুদ্ধদেবেরও পুজো করা হয়ে থাকে।
এবছর মাঘী পূর্ণিমা পড়েছে বাংলার উনতিরিশে মাঘ চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দ, ইংরাজির বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল বুধবার। মাঘী পূর্ণিমার তিথি শুরু হবে আগের দিন, অর্থাৎ বাংলার আঠাশে মাঘ ইংরাজির এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার রাত্রি সাতটা দশ মিনিট থেকে। মাঘী পূর্ণিমার তিথি থাকবে বাংলার উনতিরিশে মাঘ ইংরাজির বারোই ফেব্রুয়ারি বুধবার রাত্রি সাতটা উনিশ মিনিট পর্যন্ত। মাঘী পূর্ণিমার নিশি পালন করা হবে বাংলার আঠাশে মাঘ ইংরাজির এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার। মাঘী পূর্ণিমার ব্রত উপবাস পালন করা হবে বাংলার উনতিরিশে মাঘ ইংরাজির বারোই ফেব্রুয়ারি বুধবার। সত্যনারায়ণ পুজোর বিশেষ সময় থাকবে এই দিন সূর্যোদয়ের পর থেকে পূর্ণিমা তিথি যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত, অর্থাৎ রাত্রি সাতটা পনেরো মিনিটের মধ্যে সত্যনারায়ণ পুজো করার বিশেষ সময় থাকবে। দীর্ঘ একশো চুয়াল্লিশ বছর পরে এবছরের মাঘী পূর্ণিমায় রয়েছে শুভযোগ, কারণ এই দিনে মহাকুম্ভে চতুর্থ অমৃত স্নান অনুষ্ঠিত হবে। এই মোক্ষ স্নানের শুভ সময় থাকবে বাংলার উনতিরিশে মাঘ ইংরাজির বারোই ফেব্রুয়ারি বুধবার ভোর পাঁচটা উনিশ মিনিট থেকে সকাল ছটা দশ মিনিট পর্যন্ত। এছাড়াও গঙ্গা স্নানের শুভ সময় থাকবে একই দিনে সকাল ছটা পঞ্চাশ মিনিট থেকে সকাল আটটা তিরিশ মিনিটের মধ্যে। মাঘী পূর্ণিমায় স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। আপনারা স্নান করার পরে নিজেদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী অবশ্যই কিছু দান করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।